গোপাল একটু চালাক, সবসময় গল্প বানায়। ভোলা সহজ সরল, মাঝে মাঝে বোকার মতো প্রশ্ন করে। ভোলা, মনে আছে সেই দিন মাছ ধরতে গিয়ে তুই নিজেই জালে আটকে গেলি?
ওইটা আবার মনে করালেই! জালটা এত ছোট ছিল যে আমিই বেশি ফেসে গেলাম।
হা হা! আর মনে আছে, তুই বলছিলি, "গোপাল, জালটা আমাকে খেয়ে ফেলবে মনে হয়।"
তা কি করবে বল? মাছ তো ধরতে পারি না, অন্তত নিজেই ধরা পড়ি, সেটাও একটা প্রতিভা।
তোর প্রতিভার তো শেষ নাই। যেমন সেইবার বৃষ্টির দিনে ছাতা না নিয়ে তুই কলার পাতায় মাথা ঢেকেছিলি।
শোন, সেই কলার পাতা ছিল স্পেশাল ওয়াটারপ্রুফ, শুধু হাওয়া দিলে উড়ে যেত।
উড়ে গিয়ে তো একেবারে পাশের পুকুরে পড়লি। লোকজন ভেবেছিল পাতা মানব নামছে আকাশ থেকে।
নাক গুতিয়ে! তখনকার এম্বারাসমেন্ট ভুলতে পারি না। এক বুড়ো চাচা আমায় শাকসবজি ভাবছিল।
আর সেই দিনের কথা মনে আছে? আমরা ভূত ধরার মেশিন বানাতে গেছিলাম।
হ্যাঁ, আমি তো নিজের পিছনে ধরি ধরি করে দৌড় শুরু করেছিলাম।
হা হা, তুই নিজের ছায়াকেও ভূত ভেবেছিলি।
গোপাল, তুই এমন মজা করিস যে পেট ব্যথা করে হাসতে হাসতে। কিন্তু একটা সত্যি বলতো, ভূত কি আসলেই আছে?
গলা গম্ভীর। একবার আমি একটা ভূতের সাথে গল্প করেছিলাম। সে আমায় বলল, "তুই আমার জায়গায় গল্প করিস কেন?"
ভূত তো বেশ ভালো কমেডিয়ান ছিল মনে হচ্ছে। একটা কাজ করি, ভূতের কমেডি শো চালু করি।
ভূতের হাসি ঠাট্টে নামে একটা চ্যানেল খুলে ফেল।
তাহলে তুই ভূত সাজবি আর আমি ভয় কাঁপব, দারুণ জমবে।
আর মনে আছে, আমরা একবার ব্যবসা শুরু করেছিলাম?
হ্যাঁ, বাতাস বিক্রির দোকান। কেউ কিনল না।
তুই তো বলেছিলি, ফ্রেশ বাতাস বোতলে ভরে দিচ্ছিস।
আমি তো ভাবছিলাম লোকজন খুশি হবে, কিন্তু সবাই বলল, "এই বাতাস তো ফ্রি।" আমার কপাল!
<laughs> আর সেই একমাত্র ক্রেতা কে ছিল জানিস?
তুই! তাও আমার পকেট থেকে 5 টাকা চুরি করে।
ভোলা, তুই তো অনেক আবিষ্কার করেছিস। স্মার্ট চপস্টিক মনে আছে?
যেটা দিয়ে চপস্টিক না, পিঠে চুলকাতাম?
<laughs> ওটা তো চুলকানি চ্যাম্পিয়ন হয়েছিল।
আর তোর কাণ্ড! তোরা একবার তো পেঁয়াজের স্কুটি বানানোর চেষ্টা করেছিলি।
না না না, ওটা ছিল গন্ধচালিত বাহন। স্কুটি যত চলবে, তত সবাই কাঁদবে।
দেখেছিস, এমন আইডিয়াতেই তো নোবেল পাওয়া যায়।
ভোলা, আমরা যদি একসাথে একটা সিনেমা বানাই?
নাম হবে দুই বন্ধুর দশটাক দুর্যোগ।
<laughs> সেটা হলে তো মানুষ হাসতে হাসতে থিয়েটারেই লুটোপুটি খাবে।
তাহলে গোপাল, আজকের মতো কফি শেষ, গল্প শেষ?
না রে ভাই, গল্পের ঝুড়িতে আজও অনেক বাকি।
তাহলে চল, পরের পর্বে বলবো কিভাবে আমরা লেজার দিয়ে আম পাতা কাটতাম।
দর্শক ভাই বোনেরা, আমাদের কাণ্ডকারখানা ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো।
আর সাবস্ক্রাইব না করলে পরের গল্পে ভূত আমায় তাড়া দেবে। <laughs>